তো পিকচার দেখে তোমরা বুঝতেই পারছো আজকে কিন্তু একটা দারুণ ইনফরমেশন ভিডিও নিয়ে এসেছি। এটা কিন্তু কোনো ডক্টরেরা তোমাদেরকে বলবে না, কোনো কেউ তোমাদেরকে এটা জানাবে না। তো আমি তোমাদেরকে একদম আসান সরল ভাষায় বুঝিয়ে দেব এটা কি, কেন, কিভাবে হচ্ছে। তাই ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ হতে চলেছে, কেউ স্কিপ করবে না ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবে। ভিডিওটা কিন্তু পুরো ইউটিউবের গাইডলাইন মেনে হচ্ছে। তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, না হলে এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু অনেক মিস করবে। অনেক পুরুষ মানুষরা আছে যারা ফিল করছে হঠাৎ করে যে তাদের যে লিকুইডটা আছে সেটা কমে যাচ্ছে, কোয়ান্টিটি এত কম হয়ে যাচ্ছে কেন, কখনো কখনো করছি কিন্তু বাইরে বেরোচ্ছে না, এর কারণ কি? আগে তো এরকম ছিল না, তাহলে কি আমরা প্রচন্ড পরিমাণে এক্সট্রা হ্যান্ড প্লে করে ফেলেছি, না দিনে তিন চারবার করে ফেলেছি তার ফলে এরকম হয়েছে? তো এরকম কনফিউশন অনেক পুরুষদের আছে। তো আজকে আমি তোমাদেরকে এই কনফিউশনটা পুরো বলতে চলেছি, কেন কি হঠাৎ করে তোমাদের লিকুইডের পরিমাণ কেন কমে গেল, ছেলেদের লিকুইড এটা কি, এটা যদি বলতে হয় তাহলে পুরো প্রসেসিংটা তোমাদেরকে জানাতে হয়। এই লিকুইড কিন্তু মেয়েদের আসে না, মেয়েদের আসে ডিম, কিন্তু ছেলেদের আসে লিকুইড। অনেক পুরুষ মানুষ আছে যারা হঠাৎ করে ফিল করছে তাদের একদম লিকুইড বেরোচ্ছে না, হঠাৎ করে কেন কমে গেল? তারা তো ডক্টরের কাছে গেল, কোনো প্রবলেম নেই, প্রপারভাবে স্পার্ম তৈরি হচ্ছে, তাহলে বেরোনোর সময় কোথায় যায়, কি কি হয়ে যায়, এটাই কেউ জানে না। তো চলো আজকে তোমাদেরকে তো তো এটার কারণ কি, অত্যাধিক পরিমাণে হ্যান্ড প্লে করে ফেলেছি, দিনে তিন চারবার করে ফেলেছি, সেই কারণে তো আমাদের হচ্ছে না। আর এই টেনশনটা তাদেরকে একদম কুড়ে কুড়ে খাচ্ছে, তারা কাউকে বলতেও পারছে না কিছু না। ডক্টরের কাছে যাচ্ছে, ডক্টর বলছে না তোমাদের তো কোনো প্রবলেম নেই, তাহলে হলোটা কি? চলো বলি। এই যে এটা হচ্ছে ছেলেদের রিপ্রোডাক্ট সিস্টেম, যেটা হচ্ছে নাভির নিচে থাকে, মেয়েদেরও নাভির নিচে থাকে, ছেলেদেরও নাভির নিচে থাকে, কিন্তু ছেলেদের কিছুটা অংশ বাইরে থাকে, যেমন এই যে এই এটাকে বলা হয় টেস্টিস, এটা বাইরে থাকে, আর তাদের যে পিটা থাকে সেটাও বাইরে থাকে, আর বাকি সব অংশটা ভেতরে থাকে। তো কি হয় ছেলেদের এই যে টেস্টিসটা আছে এখানে কি হয়, এখানে তৈরি হয় স্পার্ম, যেটা কিরকম থাকে, যেটা থাকে হচ্ছে গিয়ে এরকম এরকম থাকে, ওকে, এরকম একটা হেড থাকে, এরকম একটা টেল থাকে, এটা হচ্ছে অ্যাকচুয়াল স্পার্ম। এটা তৈরি হয় এখানে। এবার এখানে তো তৈরি হচ্ছে এটা, তাই তো? এখানে তৈরি হওয়ার পরে যখন ছেলেদের কোনো কোনো কিছু ইচ্ছা হয় বা তারা কোনো অ্যাক্টিভিটির মধ্যে যাচ্ছে, তখন এখানে তৈরি হচ্ছে, তৈরি হয়ে এই জায়গায় এসে এটা ম্যাচিওর হচ্ছে, ওইখানে এসে হোল্ডে থাকে, হোল্ডে থাকে। যখন তাদের চরম লেভেলে চলে আসে, যখন তাদের যে পারফর্মটা আছে সেটা চরম লেভেলে চলে আসে, তারপরে আর কিছু থাকে না, মানে পুরোপুরিভাবে পিক লেভেলে, চরম লেভেলে চলে আসে, তখন এইটা কি হয়, এই যে নলটা দিয়ে, এই যে পাইপটা দিয়ে এখানে আসে। এখানে আসার পরে এই যে গ্ল্যান্ড আছে, এই যে গ্ল্যান্ড, এটা হচ্ছে পোস্টেড গ্ল্যান্ড। এ কি করে, এ কিছু লিকুইড ছাড়ে এখান থেকে, এখান থেকে কিছু লিকুইড ছাড়ে, যেটা কিরকম থাকে, একদম তরল চিপচিপা লিকুইড ছাড়ে, একদম চিপচিপা থাকে ওটা। আর এই যে এই যে জিনিসটা আছে এটা, এ কি করে, এ এখান থেকে গিয়ে এখানে যায়, যে এ কিন্তু আর যেতে পারবে না। যদি এখান থেকে লিকুইড না ছাড়ে তাহলে কিন্তু এ আর এই বাইরে আসতে পারবে না। আর বাইরে না আসলে সে কি করে মেয়েদের ভেতরে গিয়ে ফার্টিলাইজ হবে? তো তাকে কি করতে হবে, এখান থেকে কিছু লিকুইড নিতে হবে। এটার কাজই হচ্ছে যখন এটা এখান থেকে যাচ্ছে তখন এ কিছু লিকুইড ছাড়ছে না, এ যদি না যায় তাহলে কিন্তু এই লিকুইড ছাড়বে না। এ যখনই যাচ্ছে লিকুইড ছাড়ছে, এবার লিকুইডের সাথে এটা মিক্স হচ্ছে। দেখো এখানে যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু লাখেরও বেশি তৈরি হচ্ছে, তৈরি হয়ে এখানে যাচ্ছে, তাই তো? এবার যখন এখানে যাচ্ছে তখন লিকুইডটা আসছে, এবার লিকুইডের সাথে বাইরে বেরোচ্ছে। দেখো এখানে তো লাখেরও বেশি তৈরি হচ্ছে, কিন্তু মেয়েদের মধ্যে লাখেরও বেশি যাচ্ছে না। ডিমের মধ্যে যাওয়ার জন্য একটাই দরকার হয়, কিছুটা স্পার্ম ম্যাচিওর হয়, যেখান থেকে একটা মাত্র মেয়েদের ডিমের মধ্যে ঢুকে ওটা বেবি করে। কিন্তু কথা হচ্ছে এটা তো তোমার প্রপার তৈরি হচ্ছে লাখের মতন, কিন্তু এখানে এসে এই যে লিকুইডটা আছে, এই লিকুইডটা নিয়ে সে বাইরে বেরোচ্ছে, তখন সে আর বাইরে বেরোচ্ছে না, তাহলে সে যাচ্ছে কোথায়? এটা কিন্তু একটা বড় সমস্যা বেশিরভাগ ছেলেদেরই, তারা বুঝতেই পারছে না তাদের এই লিকুইডটা যাচ্ছে কোথায়। ছেলেদের এই সম্বন্ধে কিন্তু জানা প্রচন্ড পরিমাণে দরকার। যদি সে না জানে তাহলে কি হবে, সে বুঝতেই পারবে না যে তার কি হচ্ছে, তাই তো? না হলে কি হবে, সে ওই যে টেনশন করবে, আমি হয়তো অত্যাধিক পরিমাণে হ্যান্ড প্লে করে ফেলেছি, তার ফলে আমার কিন্তু এটা বেরোচ্ছে না। যখন সে ডক্টরের কাছে যাচ্ছে, টেস্ট করাচ্ছে, তার এটার পরিমাণ প্রপার আছে, কিন্তু এখানে যখন আসছে তখন সে যাচ্ছে কোথায়? তো এটার এটার সাথে সাথে বলি, এই প্রোস্টেট গ্ল্যান্ডের কাজ হচ্ছে এই যে ব্লাডার আছে, ব্লাডার থেকে টয়লেটকেও বার করা। ছেলেদের মেয়েদের ভিয়ের মধ্যে তিনটে থাকে, তিনটে হোল থাকে, একটা থেকে টয়লেট বেরোয়, একটা থেকে বেবি আসে, আর একটা ছোট্ট মতো মটরের দানা থাকে। কিন্তু ছেলেদের মধ্যে একটাই থাকে হোল, যেখান থেকে টয়লেটও আসে, যেখান থেকে স্পামও আসে। এবার যখন এই লিকুইডটা তৈরি হচ্ছে, এই লিকুইডটা যখন ছাড়ছে তখন এখানে মিলে কি হচ্ছে এর সাথে, দেখো এটা কি হয়, এই যে তোমার লিকুইডটা, লিকুইডটার মধ্যে এটা কিন্তু অল্প থাকে, মানে লিকুইডের মধ্যে এটা অল্প পরিমাণে থাকে, মানে লিকুইড বেশি থাকে। এবার বেশি লিকুইড থাকার কারণে এটা আরামসে ভেতরে চলে যেতে পারে, কিন্তু কথা হচ্ছে এই লিকুইডটা যায় কোথায়? এটা তো পুরো বেরোচ্ছে না, এখানে তো কোয়ান্টিটি তো ভালো আছে, তাহলে এখান থেকে কোথায় যাচ্ছে? এখন এটা জানতে গেলে তোমাদেরকে এটা সম্বন্ধে পুরো জানতে হবে, তাই তো? তাহলে এটা কোথায় যাচ্ছে? এই দেখো, এই যে প্রোস্টেট গ্ল্যান্ড আছে, এটা হচ্ছে তোমাদের সামনে থেকে দেখা, আর এটা হচ্ছে সাইড দিয়ে, মানে এটা ল্যাটারাল ভিউ, এটা হচ্ছে ফ্রন্ট ভিউ। এবার এটা পাশ থেকে দেখা মতন। এই যে প্রোস্টেট গ্ল্যান্ড আছে, এর কাজ কি দেখো, এই যে যখন এটা আসছে লিকুইডটা তখন এখান থেকে বেরোচ্ছে, আবার যখন টয়লেট আসছে তখনও এখান থেকে বেরোচ্ছে। এবার এই দুটোর মাঝখানে এরকম আছে, এরকম, ওকে। যখন টয়লেটটা আসে তখন এখানে একটা ওয়াল থাকে, সেটা খুলে যায়, আর এখানে একটা ওয়াল থাকে, সেটা বন্ধ হয়ে যায়। সিমেন্ট আর টয়লেট একসাথে কখনো বেরোবে না। যখন টয়লেট বেরোবে তখন ওটা বন্ধ থাকবে, যখন সিমেন্ট বেরোবে তখন টয়লেটের দরজা বন্ধ থাকবে। কিন্তু এই কেসে কি হয়, এই যে ব্লাডার থেকে যে পাইপের মতো আসছে, কোনো কারণে এই ওয়ালটা খারাপ হয়ে গেছে, এই ওয়ালটা খারাপ হয়ে গেছে, বুঝতে পেরেছো? এই যে ওয়ালটা আছে এটা খারাপ হয়ে গেছে। এটা খারাপ হওয়ার কারণে এটা সবসময় খুলেই থাকছে। যখন লিকুইড আসছে, এখানে রেডি হচ্ছে, তখন কি হচ্ছে, ওই লিকুইড বাইরে না এসে এখান থেকে টয়লেটের যে ব্লাডার আছে সেখানে উপর দিকে চলে যাচ্ছে। মানে কি হচ্ছে, এই যে প্রোস্টেট গ্ল্যান্ড আছে এখানে, এই যে ব্লাডারের থেকে ব্লাডারের যে ওয়ালটা আছে সেটা খারাপ হয়ে গেছে। যখন লিকুইডটা আসছে তখন লিকুইডটা নিচে না গিয়ে কিছুটা উপরের দিকে চলে যাচ্ছে, বুঝতে পেরেছো? এই যে উপরের দিকে চলে যাচ্ছে, গিয়ে ওই ব্লাডারের মধ্যে জমা হয়ে যাচ্ছে। তো যদি এই ওয়ালটা বেশি খারাপ হয়ে যায় তাহলে বেশি পরিমাণে যাচ্ছে, তখন লিকুইড একদম বেরোচ্ছে না। যদি এই ওয়ালটা অল্প খারাপ হয় তাহলে অল্প উপরের দিকে যাচ্ছে, ব্লাডারের মধ্যে ভরে যাচ্ছে, আর কিছুটা পরিমাণ বাইরে আসছে। যখন ব্লাডারের উপর দিকে চলে যাচ্ছে তখন এখানে কিছুটা পরিমাণ চলে যাচ্ছে, আর বেরোনোর সময় অল্প কিছুটা পরিমাণ আসছে। তাই তোমাদের ধীরে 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 তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এটা, তোমাদের যে লিকুইড আছে সেটা কম হয়ে যাচ্ছে। এখন বলি এটার কারণ কি, তোমরা কি করে বুঝবে তোমাদের যে লিকুইডটা আছে সেটা ব্লাডারের মধ্যে চলে যাচ্ছে। যখন তোমরা ইন্টার করছো, ইন্টার করার পরে তোমাদের কমপ্লিট হয়ে গেল, তোমাদের লিকুইড বাইরে বেরিয়ে আসলো, তারপরে একটু ওয়েট করবে। ওয়েট করার পর তোমরা যখন ওয়াশরুমে যাবে তখন দেখবে তোমরা যে টয়লেটটা করছো সেটার মধ্যে প্রচন্ড পরিমাণে ফেনার সৃষ্টি হচ্ছে, যেমন সাবানের ফেনার মতো ফেনা সৃষ্টি হচ্ছে, ঝাঁক বেরোচ্ছে, বা সাবানের মতো না হোক অল্প পরিমাণে ঝাঁক বেরোচ্ছে। তখনই বুঝবে যে তোমাদের যেই যেই সিমেন্টটা আছে সেটা ব্লাডারে জমা হয়ে গেছে, সেটা আর পুরোটা বাইরে বেরোয়নি। মানে তোমাদের কোয়ালিটি ঠিক আছে, কোয়ান্টিটিও ঠিক আছে, কিন্তু যখন এই প্রোস্টেট গ্ল্যান্ড থেকে বাইরে বেরোবে ওটা বাইরে না বেরিয়ে ওটা উপর দিকে চলে যাচ্ছে। এই যে প্রবলেমটা, এই প্রবলেমটার নাম হচ্ছে রেট্রোগ্রেড ইজাকুলেশন, মানে নিচে না এসে উপর দিকে চলে যাচ্ছে। বুঝতে পেরেছো? তোমাদের ব্লাডারে চলে যাচ্ছে। দেখবে এই কেসে তোমাদের নর্মালি যখন তোমরা টয়লেট করছো তখন কিন্তু ঝাঁক আসছে না, খুব বা খুব কম আসছে, আসছে না এরকম না, খুব কম আসছে। কিন্তু যখন তোমরা ইন্টার করছো, ইন্টারের পরে যখন তোমরা টয়লেট করছো তখন প্রচুর পরিমাণে ঝাঁক আসছে, মানে তোমাদের এই রেট্রোগ্রেড ইজাকুলেশন হয়েছে। এবার বলি এটার কারণ কি। অনেকেই ভাবে আমরা প্রচন্ড পরিমাণে হ্যান্ড প্লে করে ফেলেছি বা এক এক দিনে তিন তিন চার চারবার করে ফেলেছি, তার কারণে আমাদের এটা খারাপ হয়ে গেছে তাই বেরোচ্ছে না। না, এটা কিন্তু একদমই ঠিক না। এটা এটার কারণ হচ্ছে তোমাদের কিছু ডিজিজ আছে শরীরের মধ্যে যেটা তোমাদের পুরো পার্টসকে খারাপ করে দিয়েছে। যেমন হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস এমন একটা রোগ যেটা ধীরে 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 তোমাদের শরীরের যে সব অঙ্গগুলো আছে সেগুলোর মধ্যে ইফেক্ট করে। চোখ, মুখ, এমনকি কিডনি, লিভার, প্রোস্টেট গ্ল্যান্ড সব কিছুকেই এটা কিন্তু খারাপ করে দেয় ধীরে ধীরে। এই ডায়াবেটিস কিন্তু একটা বড় কারণ, কোনো হ্যান্ড প্লের ফলে এরকম হয় না। ডায়াবেটিসের কারণে কি হয়, আপনার যে লিকুইডটা আসছে সেটা বাইরে না এসে উপর দিকে চলে যাচ্ছে, মানে আপনার যে এই যে ওয়ালটা আছে ওয়ালটা খারাপ হয়ে গেছে। সেকেন্ড হচ্ছে গিয়ে প্রোস্টেট গ্ল্যান্ডের কোনো প্রবলেম হয়েছে, প্রোস্টেট গ্ল্যান্ডের কোনো সোয়েলিং এসেছে বা প্রোস্টেট গ্ল্যান্ডে কোনো একটা ইনফ্লামেশন এসেছে, যার কারণে প্রোস্টেট গ্ল্যান্ড টয়লেটটাকে ধরে রাখতে পারছে না। তার যে দাঁড় করানোর ক্ষমতা, তার যে স্টপ করে রাখার ক্ষমতা, সেটা কিন্তু সে পারছে না, তার কারণে সে এই ওয়ালটা খুলে রেখে দিচ্ছে। প্রোস্টেট গ্ল্যান্ডের কোনো ইনফ্লামেশন হয়েছে, তার কারণে তার কিন্তু এই ক্ষমতাটা হারিয়ে গেছে, সে ওয়ালটাকে আটকে রাখবে, ওয়ালটাকে খুলে রাখছে, আর এই খুলে রাখার কারণেই যে লিকুইডটা নিচে না এসে উপর দিকে চলে যাচ্ছে। থার্ড কারণ হচ্ছে পার্কিনসন। পার্কিনসন এমন একটা ডিজিজ যেটা কিন্তু মানুষের প্রত্যেকটা অঙ্গকে খারাপ করে দেয় ধীরে ধীরে। পার্কিনসন এমন একটা ডিজিজ যেটা কিন্তু ঠিক হয় না, যেটা হয়েছে সেটাকে স্টপ করা যায়, সেটা আস্তে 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 প্রত্যেকটা অঙ্গকে খারাপ করে দেয়। যেমন ডায়াবেটিস, ডায়াবেটিস কোনোদিন ঠিক হবে না, তোমার যেটা আছে সেটাকে মেডিসিন দিয়ে স্টপ করে রাখবে। সেরকম কিন্তু পার্কিনসনও একটা ডিজিজ যেটা কখনো ঠিক হয় না। এই পার্কিনসন হলে কিন্তু তাদেরও এই অঙ্গটা খারাপ হয়ে যায়, প্রোস্টেট গ্ল্যান্ডের ভেতরে বা ব্লাডারের কোনো ইনফেকশন হয়ে যায়, তাদের কিন্তু এরকম প্রবলেমটা হয়। এবার বলি, এইসব কারণগুলো ছাড়াও আর একটা কারণ হতে পারে, যদি সে ইন্টার করার সাথে সাথে ওয়াশরুমে চলে যায়। যখন ইন্টার করছে তখন লিকুইডটা যে বাইরে চলে আসলো, তার সাথে সাথে সে টয়লেটে চলে গেল, তাহলে কি হয়, এই যে ওয়ালটা আছে এটার কিন্তু ক্ষতি হয়। যখন এই লিকুইডটা আসছে তখন এই ওয়ালটা খুলে যাচ্ছে, এই ওয়ালটা স্টপ হয়ে যাচ্ছে। এবার যখনই এটা খোলা আছে, এবার লিকুইডটা বেরোনোর সাথে সাথে ওই জায়গাটা তো ফুলে আছে, তাই না? এবার সাথে সাথে যখন টয়লেটে যাচ্ছে তখন কি হচ্ছে, এই দুটোর মধ্যে ধাক্কা লাগছে, ধাক্কা লাগার ফলে ওই যে ওয়ালটা আছে ওটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। তো এটা এটাও কিন্তু একটা কারণ হতে পারে। তো তখন দেখবে তোমাদের লিকুইড কম হয়ে যাচ্ছে, আগে লিকুইড অনেক বেশি ছিল, এখন ধীরে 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 কম হয়ে যাচ্ছে, এমনকি লিকুইড বেরোচ্ছে না। তখন তখন কিন্তু তোমরা এই সিমেনের কোয়ান্টিটিটা চেক করবে, সিমেনের আর এটার কোয়ান্টিটি চেক করে যদি দেখো প্রপার আছে, আর তার সাথে সাথে যদি দেখো তোমাদের ইন্টারের পরে টয়লেটে প্রচন্ড পরিমাণে ঝাঁগ আসছে, তাহলে বুঝবে তোমাদের এই প্রোস্টেট গ্ল্যান্ডের কোনো প্রবলেম আছে। এবার বলছি এইটার প্রবলেমটা তোমরা সলভ কি করে করতে পারবে। ঘরে বসে কি এটা সলভ করা যায়? হ্যাঁ, ঘরে বসেও সলভ করা যায় কিছু এক্সারসাইজের মাধ্যমে, কিছু লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে। ফ্যাট জাতীয় খাবার টোটালি বন্ধ করে দেবে, নিজেদেরকে এক্সারসাইজের মধ্যে রাখবে। কি কি এক্সারসাইজ? ব্রিদিং এক্সারসাইজ, প্রাণায়াম, কপালভাতি, অনুলোম বিলোম, এছাড়াও কিগেল এক্সারসাইজ। ফ্যাট জাতীয় খাবার টোটালি বন্ধ করে দেবে, কার্বোহাইড্রেট জাতীয় খাবার বন্ধ করে দেবে, তার সাথে সাথে তোমরা কিছু ড্রাই ফ্রুটস খাবারের সাথে ইনক্লুড করবে। আর কি করবে? কিগেল এক্সারসাইজ, যত টাইপের মুদ্রা আছে, মুদ্রা আসন আছে সেগুলো করবে। তার মধ্যে বজ্রতী মুদ্রা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট, যেটা আমি তোমাকে তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিলাম। এই আসনটা কিন্তু তোমরা করবে, তাহলে কিন্তু এই প্রবলেমটা তোমাদের অনেকটা পরিমাণে সলভ হয়ে যাবে। এটা কিন্তু একদিনে সলভ হবে না, দীর্ঘদিন তোমাদেরকে এইভাবে নিজেদের লাইফস্টাইলকে চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু এটা ধীরে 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 রিকভারি হয়ে যাবে। এছাড়াও যখন দেখছো একদমই সিমেন্ট বেরোচ্ছে না, একদমই লিকুইড বেরোচ্ছে না, তোমরা কত ইন্টার করছো বেরোচ্ছে না, তাহলে কিন্তু তোমরা নিজে ডক্টরের কাছে যাবে, ডক্টর তোমাদের এই প্রোস্টেট গ্ল্যান্ডের ছোট্ট একটা অপারেশন করে দেবে, কোনো ভয়ের কিছু নেই।
এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তাই যদি দেখো যে এরকম কোনো প্রবলেম হচ্ছে, একবার ডক্টরের সাথে কনসাল্ট করে নেবে। হ্যাঁ, এর সাথে সাথে কিন্তু ডায়াবেটিসের দিকে ধ্যান দেবে, ডায়াবেটিসটা একদম তাড়াতাড়ি চেক করাবে। আর ডায়াবেটিস কমানোর জন্য তোমরা কিন্তু ঠিক ঠিকভাবে লাইফস্টাইল চেঞ্জ করে নেবে। আর কি করবে, অ্যালকোহল, অ্যালকোহল কিন্তু টোটালি অফ করবে। যারা প্রচণ্ড পরিমাণে অ্যালকোহল নেয়, স্মোক করে, তাদের কিন্তু এই প্রবলেমটা এমনিই হয়ে যায়, এটার কোনো কারণ থাকে না। তাই স্মোকিং আর অ্যালকোহল নেওয়া একদম টোটালি বন্ধ করবে। হেলদি লাইফস্টাইলের মধ্যে থাকো, নিজেদের পার্টসটাকে ভালো রাখো, আর নিজেদের এই যে প্রবলেমগুলো আছে এগুলো কিন্তু ঠিক করো। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদেরকে অনেক ইনফরমেটিভ লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। এরকম ইনফরমেশনের জন্য আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। অনেকে ভিডিও দেখছে বাট সাবস্ক্রাইব করছো না, যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে। চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো, বাই।